ওই তো মিষ্টি খেলা করছে। স্নান করতে যাব, মাথার মাখার তেলটা শেষ হয়ে গেছে। যাই মিষ্টিকে একটা তেল এনে দিতে বলি মাথার মাখার। এই মিষ্টি,
হ্যাঁ।
একটু দোকানে যাবি রে?
কেন?
একটু তেল আনতে হবে, এনে দিবি?
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও, দাও টাকা।
দিচ্ছি টাকা, দাঁড়া।
দাও।
এনে টাকা নে, একটা গিয়ে দোকান কাকুকে বলবি তেল দিতে। যা চলে যা, তাড়াতাড়ি নিয়ে আয় রে, আমি স্নানে যাব, তাড়াতাড়ি যা।
ও মামা,
কি এনেছিস? দে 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 দে। এই মিষ্টি, তুই রান্নার তেল নিয়ে এসছিস কেন? আমি কি এই তেল মাথায় মাখবো নাকি? আমি তো স্নান করবো এখন, মাথায় মাখার তেল লাগবে আমার। তা তুই এই তেল এনেছিস কেন?
তুমি কি আমাকে বলেছো কি তেল লাগবে? তার জন্য আমি ওটাই কিনেছি।
তাই জন্য তুই এটা নিয়ে আসবি? তা তুই কি আমায় জিজ্ঞাসা করেছিস এখন আমি কি তেল মাখবো বলতো? মাথায় স্নান করব, আমি এই তেল মাখবো?
ওটাই মেখে নাও। হ্যাঁ।
এটা ফেরত দিয়ে আয় যা।
না, আমি অত ফেরত দিতে পারবো না। যাও তো তুমি, এটা ছিল মাখো তো।
দূর বাজে মেয়ে কোথাকারে।